রংপুর বিভাগের টানা দ্বিতীয় শিরোপা জয়ের মধ্য দিয়ে পর্দা নামল এনসিএল টি টোয়েন্টি ক্রিকেটের দ্বিতীয় আসরের। এই আসরের সর্বোচ্চ রানের মালিক টেস্ট ক্রিকেটার মাহমুদুল হাসান জয়। বল হাতে সর্বোচ্চ উইকেট শিকারী হাসান মুরাদ। দ্বিতীয়বারের মতো দলকে সামনে থেকে নেতৃত্ব দিয়ে ও রানে ফিরে আলোচনায় এলেন রংপুর অধিনায়ক Akbar Ali।
National Cricket League N C L.
Down the leg side,
লাল বলের এই লিগে গেল আসরে সংযোজন করা হয় সাদা বলের ছোট সংস্করণের ক্রিকেট।
hit by nine. They went on till the end.
World T টোয়েন্টির ধুন্ধুমার ক্রিকেটের জন্য নিজেদের পাইপলাইন সমৃদ্ধ করতেই বিসিবির আয়োজন NCL T twenty.
They defeated Dhaka Metro within thirteen point three overs, which was a virtual knockout.
শুরুর আসরে ঢাকা মেট্রোপলিটনকে হারিয়ে শিরোপা ঘরে নিয়ে যায় রংপুর বিভাগ। দ্বিতীয় আসরে সেই শিরোপা ধরে রাখার মিশনে রংপুর সফল শতভাগ। সেই সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামেই দ্বিতীয়বারের মতো শিরোপা তুলে ধরলেন অধিনায়ক আকবর আলী। চায়ের দেশে উত্তরের ক্রিকেটের আরও একবার বাজিমাত। এই আসরেও যথারীতি জাতীয় দলের বাইরের ক্রিকেটার এবং একই সাথে জাতীয় দলের হয়ে খেলা হয়নি টি টোয়েন্টি এমন ক্রিকেটারদের ব্যাটেই বয়ে গেছে রান বন্যা। ক্যারিয়ারের মাত্র তিনটি আন্তর্জাতিক টি টোয়েন্টির শেষটা বছর দুয়েক আগে খেলা মাহমুদুল হাসান জয় একশো পঞ্চান্ন দশমিক দুই আট স্ট্রাইক রেটে করেছেন সর্বোচ্চ তিনশো তেইশ রান। আছে একটা সেঞ্চুরি ও দুইটা হাফ সেঞ্চুরি। ছয় ম্যাচে দুই হাফ সেঞ্চুরি সহ একশো ছিয়াশি দশমিক দুই শূন্য স্ট্রাইক রেটে হাবিবুর রহমান সোহান করেছেন দুশো ষোলো। আট ম্যাচে দুশো নয় রান এনামুল বিজয়ের অর্ধশতক একটা। একশো উনপঞ্চাশ দশমিক দুই ছয় স্ট্রাইক রেটে দুশো তিন রান করেছেন রংপুর অধিনায়ক আকবর আলী। সেরা পাঁচের শেষ ব্যাটার ফজলে মাহমুদ করেছেন একশো উনিশ দশমিক সাত ছয় স্ট্রাইক রেটে দুশো রান। সেরা পাঁচ ব্যাটারের লাইন আপে শিরোপা জয়ীদের একাধিক ব্যাটার না থাকলেও একাধিক বোলার রয়েছে রংপুরের বেস্ট ফাইভে। আট ম্যাচে চোদ্দ উইকেট চট্টগ্রামের হাসান মুরাদের, এক ম্যাচ বেশি খেলা রংপুরের আবু হাশিমের উইকেট বারো। সাত ম্যাচে খুলনার শেখ জীবনের উইকেট কম একটা। নয় ম্যাচে রংপুরের পেস বোলিং অলরাউন্ডার আলাউদ্দিন বাবুর উইকেট এগারো। সেরা পাঁচের শেষ বোলার চট্টগ্রামের মোহাম্মদ রুবেল আট ম্যাচে নিয়েছেন দশ উইকেট। সব মিলিয়ে হিসেবের বাইরে থাকা ক্রিকেটারদের জয় জয়কার এবারের এনসিএল টি টোয়েন্টিতে। জাতীয় দলের ব্যস্ততা থাকায় এবারের এনসিএলে দেখা যায়নি তানজিদ তামিম, মেহেদী হাসান মিরাজ, পারভেজ ইমনদের। Shahan Papon, D B C news desk.